আজ আমি খুবই একটা হেলদি ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য লাগবে এই যে ওটসের পাউডার। আমি ওটসটাকে পাউডার করে এখানে রেখে দিয়েছি। আর থাকছে বাজরার আটা। এটা হলো বাজরার আটা। আমি এই কোটো এনে রাখি, কিন্তু আমার প্রায় তলানিতে পড়ে গেছে। যাই হোক, আমি এই কারচির এক কারচি নিলাম বাজরার আটা, আর আমি এখান থেকে এক কারচি নিলাম আমি ওটসের পাউডার। এরপর এখানে আমি রেখে দিয়েছি গ্রেট করা গাজর। আমি সবেতেই রসুনটা একটু বেশি দিই, গ্রেট করা রসুন, আদা, পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো, ধনেপাতা, গোলমরিচের গুঁড়ো আর ব্ল্যাক সল্ট। এর মধ্যে আমি এরপর এটা জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। আমি কিছুক্ষণ এটা 5 মিনিটের মতন এটা একটু ঢেকে রেখে দিয়েছিলাম। এটা দেখে বুঝতেই পারছো একদম এরকম ধরনের, মানে একটু পুরু পুরু হবে, পাতলা হবে না। আমি ওপর থেকে এবার একটু হিং দিয়ে দেবো। হিংটা এই জন্য দিলাম, মানে খুব তাড়াতাড়ি জিনিস হজম হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আমার তাওয়া আমি গরমই হয়ে আছে। আমি কিন্তু আবার তেলের ব্যাপারে কঞ্জুস আগেই বলেছি, তো আমি যেটুকু তেল দিয়েছিলাম সেটাও আমি টিস্যু পেপার দিয়ে এভাবে মুছে দিলাম। এরপর এখন আমি গ্যাসের আঁচটা মানে তেজে রাখবো, জোরে দেবো। একেবারেই হেলদি, দেখেই বুঝতে পারছো এর মধ্যে কোনো রকম কোনো কিচ্ছু নেই। আমি আবার একটু এভাবে জল দিয়ে দিই। এরপর আমি এর মধ্যে দেব এই সাদা তিল। সাদা তিলটা আমরা মানে ব্রাউন ব্রেড বা অনেক রকম খাবারের মধ্যে এটা আমরা দেখেছি ইউজ করতে। তারপর ওপর থেকে দিলাম এই সাম্বার পাউডারটা। এটা আমি উল্টে দিলাম। এরপর আমি একটু সামান্য তেল দেবো।
একদম কি সুন্দরভাবে উঠে গেছে। আর আমি সাইডগুলো একটু টিস্যু পেপার দিয়ে একটু চেপে দিই পুরোটা। একদম হয়ে গেছে, একদম রেডি চিলা। খুব সুন্দর হয়েছে, দেখতেও কি সুন্দর লাগছে। তিলগুলো পুটপুট করে ফুটে মানে একদম রোস্টেড হয়ে গেছে। এই তৈরি হয়ে গেল আমার আজকের একেবারে হেলদি একটা ওটস অ্যান্ড বাজরা পাউডারের ব্রেকফাস্ট। তাহলে কেমন লাগলো আমার এই হেলথী ব্রেকফাস্ট তোমরা কিন্তু আমায় জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের অন্য এরকমই একটা কোনো সুন্দর জিনিস নিয়ে।